এ মুমিন, জাহান্নামের আযাব বড় ভয়ঙ্কর। জাহান্নামের আযাব সহ্য করার মতো ক্ষমতা আমাদের নাই। কেন? খুলিকাল ইনসানু যায়ীফা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অতি দুর্বল করে বানাইছেন। আর আমরা এতটাই দুর্বল, মায়ের পেট থেকে হওয়ার সঙ্গে সঙ্গে কথা বলতে পারি না, মায়ের পেট থেকে হওয়ার সঙ্গে সঙ্গে আমরা চলতে পারি না, মায়ের পেট থেকে আসার সঙ্গে সঙ্গে আমরা নিজের হাত দ্বারা খাবার খাইতে পারি না, কথা বলতে পারি না, কাউকে চিনতে পারি না, কাউকে কোনো কিছু বুঝাইতে পারি না। অথচ তুমি তাকায় দেখো, তোমার বাড়ির পাশে একটা গাভীর পেট থেকে যখন একটা বাচ্চা বের হয়, হওয়ার সঙ্গে সঙ্গে নিজের পায়ে দাঁড়াতে পারে, দৌড়াতে পারে, চলতে পারে, আবার নিজে নিজে খাবার খাইতে পারে। একটা মুরগির বাচ্চা দেখবা, যখন ডিম থেকে ফুটে যখন বের হয়, তখন নিজে নিজে চলতে পারে, খাবার খুঁজে নিতে পারে, খাবার খেতে পারে। কিন্তু তুমি আমি মায়ের পেট থেকে আসার সঙ্গে সঙ্গে খাবার খেতে পারি না, কথাও বলতে পারি না, চলতে পারি না, ফিরতে পারি না, দৌড়াতে পারি না, সব কিছুতে আমরা অক্ষম। আমরা এতটাই দুর্বল, এতটাই দুর্বল। এজন্য ভাইয়ারা আমার, এত দুর্বল, এই জন্য জাহান্নামের মধ্যে আমাদের থাকা সম্ভব নয়। জাহান্নামের আযাব সহ্য করার মতো ক্ষমতা আমাদের নাই।